দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দেরি করেন, আবার ওদিকে আসেন।
খালু, আপনারা পিছ পড়ে থাকছেন কেন?
হ্যাঁ, না, যান। আগে যাও, আগে যাও।
এই, আপনি
এই, সরো, এই, এই।
কাজ হয়ে গেছে।
রাসূলুল্লাহ।
Hello, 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 hello.
Jubodal ও ত্যাগী ছাত্রদল নেতা শফিকুল আজম ডালিম ভাই। এছাড়াও এই ফুল উপস্থিত আছেন আমাদের আলমডাঙ্গা উপজেলা ছাত্রদল নেতা সাগর ভাই, আলমডাঙ্গা উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক বড় ভাই সানি ভাই, এছাড়াও উপস্থিত আরও অনেকে।
কই, এই ঢোল বাজাচ্ছে কই?
অ্যাকশন, অ্যাকশন, যুবদলের অ্যাকশন। আজকের এই দিনে দলের অ্যাকশন।
স্বাধীনতার ঘোষক।
সরকারের হাত থেকে আমরা মুক্ত হয়েছি। আজকে 16 বছর ভাবে নির্ভয়ে কথা বলতে পারছি এবং পুষ্পমাল্য অর্পণ করতে পেরেছি, এটা শুক্রিয়া। আমাদেরকে এই ফ্যাসিবাদ সরকার মালা কেন কোনো জায়গায় আমাদের অংশগ্রহণ করতে দেয়নি, আজকে আমরা করতে পেরেছি, তার জন্য আমরা সকলেই আনন্দিত। আজকে এই দিনে জিয়ার কথা মনে পড়ে, আজকে তারেক জিয়া নাই তার কথাও মনে পড়ে। আমি মনে করি এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা সবাই সুসংগঠিত, আমাদের এক পতাকা তলে আমরা আছি। এই কথা বলে আমি সংক্ষিপ্ত কথা।
সকল মুক্তিযোদ্ধা দেশের জন্য জীবন দান করেছে, রক্ত দিয়েছে, যারা জমিন থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ তাদেরকে আল্লাহ তুমি কবুল করো, তাদেরকে আল্লাহ তুমি জান্নাতের বাসিন্দা হিসেবে কবুল করো, তাদেরকে তুমি হায়াত দারাজ করো, তাদেরকে দিনের কাজের জন্য তুমি নিয়োজিত করো আল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আল্লাহ, আল্লাহ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের উপরে সবখানে পৌঁছে দাও, আর প্রেসিডেন্ট জিয়াউর টোটাল পরিবারের উপরে, মোর সর্বপরিবারের উপরে তুমি সবখানে পৌঁছে দাও আল্লাহ। আমাদের নেত্রী অসুস্থ, আমাদের মা অসুস্থ, আল্লাহ তাকে তুমি সুস্থতা দান করো আল্লাহ। আগামী দিনের ভবিষ্যৎ তারেক রহমানের উপরে সবখানে তুমি পৌঁছে দাও আল্লাহ, তাকে তুমি সুস্থতা দিয়ে দাও আল্লাহ, তাকে তুমি সুন্দরভাবে দেশে ফেরার তৌফিক দান করো আল্লাহ। তুমি তারেক রহমানকে দেশ চালানোর তৌফিক দান করো আল্লাহ। সেই স্বাধীনতার পর থেকে আল্লাহ এই 53 বছর পরে আমরা আল্লাহ এই 53 বছর আজকে বিজয় দিবস, 53 বছর পরে আজকে বিজয় দিবস আল্লাহ, আমরা 16 বছর আজ বিজয় দিবস পালন করতে পারি নাই আল্লাহ, স্বাধীনভাবে বিজয় দিবস পালন করছে জাতীয়তাবাদী দল। আল্লাহ মেহরবানি করে আমাদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে নিও আল্লাহ, আমাদের জাতীয়তাবাদী দলকে তুমি কবুল ও মঞ্জুর করে নিও আল্লাহ, আমাদের সবাইকে তুমি সুস্থতা দান করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বি রহমুমা কামা রব্বায়ানি সগীরা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আচ্ছা, যাকে তোলা হবে তা ফাঁকা হবেন, আবার গ্রুপ ঢুক পারে গ্রুপ।